যে মানুষগুলো হাজার কর্মব্যস্ততার মধ্য দিয়ে আল্লাহকে ভুলে যায় না এবং আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের জন্য নিজেকে পবিত্র রাখে, শুদ্ধ রাখে, তারাই আল্লাহ তাআলার প্রিয় বান্দা এবং মুমিন। আল্লাহ তাআলার ভয়ভীতি বিশ্বাস লালন করে সবসময় ভালো কাজ করে এবং নামাজ আদায় করে, নিশ্চয় আল্লাহ তাআলা তাদের জন্য সম্মান এবং উত্তম প্রতিদান রেখেছেন। প্রিয় দর্শক, এমন একটি ভিডিও চিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, যে ভিডিও চিত্র কুতুবদিয়ার পশ্চিম পাশ থেকে তোলা। একজন মানুষ কর্মব্যস্ততা হওয়া সত্ত্বেও সে নামাজ আদায় করছে। কথায় আছে, দুনিয়াতে ভালো মানুষ না থাকলে আল্লাহ তাআলা এই দুনিয়া ধ্বংস করে দিবে। হয়তো এই মানুষগুলোর কারণে আমাদের মতো যারা অধম আছি তাদের জন্য আল্লাহ তাআলা আসমান থেকে রিজিক এবং রহমত পাঠায়। আল্লাহ তাআলা তাদের সম্মান বাড়িয়ে দিক, রিজিক বরকত বাড়িয়ে দিক। ভালো থাকুক এই মানুষগুলো দুনিয়া এবং আখিরাতে, তাদের জন্য আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দিক। আমিন।